আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওর টপিকটি কী হতে চলেছে। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা কীভাবে রবি সিমের ইমার্জেন্সি ব্যালেন্স কিনতে পারবো খুবই ইজিলিভাবে। সো বন্ধুরা, এই বিষয় নিয়ে আমি আগে একটি ভিডিও তৈরি করছি, সে বিষয়ে আপনারা ভালো রেসপন্স করেছেন। সো তার সুবাদে রবি সিমের ইমার্জেন্সি লোন কেনার ক্ষেত্রে বড় একটি আপডেট এসেছে, অর্থাৎ কিভাবে আমরা কিনতে পারবো সে বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে ধারাবাহিকভাবে নতুন আপডেট নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আপনারা যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পরবর্তী নোটিফিকেশন পেতে সবার আগেই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখতেছেন Mashud Ac 4.6, আমি তামিম আছি আপনাদের সাথে। সো বন্ধুরা, আপনারা স্ক্রিনটি ফলো করতে থাকুন। চলুন আমরা স্ক্রিনের মধ্যে চলে যাই। স্ক্রিনের মধ্যে গিয়ে সব ডিটেলস আলোচনা করতেছি।
সো বন্ধুরা, আমরা চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে প্রত্যেকের মোবাইলে থাকা যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডে আমরা চলে যাব। আমরা কিন্তু আজকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব যে কিভাবে রবি সিমের SMS, রবি সিমের ইমার্জেন্সি ব্যালেন্স আনতে হয়। সো আমি এখান থেকে আমার আব্বুর কাছে কল দেব, রবি সিমে কল দিয়ে দেব। আমি এখানে বলতেছি যে 12 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হলে এক চাপ। সো আমি এখানে যদি এক চাপি তাহলে আমার ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে। এখন আমি যেহেতু ইমার্জেন্সি ব্যালেন্স আনতে চাচ্ছি না, আপনাদের দেখানোর স্বার্থে আমি আপনার এই প্রসেসটি অনুসরণ করেছি। সো আপনারা যদি এক চাপেন তাহলে খুবই ইজিলিভাবে আপনাদের ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে। সো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।